সকালে ঘুম থেকে উঠেই বাড়ির বউদের একটাই চিন্তা, সকালে কি নাস্তা বানাবে এবং নাস্তা খাওয়া শেষে দুপুরে কি কি রান্না করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাত, ডাল, মাছ দিয়ে ধুন্দুল রান্না করব এবং দেশি আলু দিয়ে খাসির মাংস রান্না করব।
প্রথমে চুলায় ভাত আর ডাল বসিয়ে দিলাম। ভাত আর ডাল আগে বসিয়ে দিলাম, কারণ আমি যাতে ভাত আর ডাল বসিয়ে অন্যান্য তরকারিগুলো কেটে ধুয়ে নিতে পারি। প্রথমে খাসির মাংস রান্না করার জন্য দেশি আলুগুলো ধুয়ে নিচ্ছিলাম এবং সাথে খাসির মাংসটাও ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। মাংস আর আলু ধোয়া হয়ে গেলে আমাদের কাঁচামরিচ গাছ থেকে কিছু মরিচ পেড়ে নিচ্ছিলাম ডালে দেওয়ার জন্য। আসলে গ্রামে থাকার এই একটা সুবিধা। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কেটে নিলাম ডালে বাগার দেওয়ার জন্য। ডালটা হয়ে গেলে অন্য আরেকটা কড়াইতে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসবে তখন ডালটা বাগার দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিব এবং কড়াইতে তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে একটা বাটিতে খাসির মাংস, দেশি আলু, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচ, আদা রসুন বাটা, এলাচ, দারচিনি দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে মাখানো মাংসটা কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিব। এইভাবে রান্না করাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তাকে দেখতাম সে সবসময় মশলা একটা বাটির মধ্যে মাখিয়ে তারপরে রান্না করতো। এরপর মাংসটা কিছুক্ষণ কষিয়ে মাংসের মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এইভাবে সব রকম মশলা মাখিয়ে রান্না করলে মাংসটা অনেক মজা হয়। তার উপর যদি মাটির চুলে রান্না করা হয় তাহলে তো অনেক বেশি মজা হয়। কিছুক্ষণ জাল দেওয়ার পর মাংসটা যখন হয়ে আসবে তখন একটু নাড়াচাড়া করে মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখুন মাংসর কালারটা কত সুন্দর হয়েছে। মাংস রান্না হয়ে গেলে মাছ দিয়ে ধুন্দুল রান্না করব, তাই ধুন্দুলগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। ধুন্দুলগুলো কাটা হয়ে গেলে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে মাছটা অনেক ভালো লাগে। তারপর মাছের সাথে হলুদ, মরিচ, আদা রসুন বাটা সব কিছু মশলা মাখিয়ে নিচ্ছিলাম। মাখানো হয়ে গেলে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। কড়াইতে মাছগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিলাম।
মাছটা কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। মাছটা কষানো হয়ে গেলে মাছের মধ্যে একটু পানি দিয়ে দিব। তারপর পানিটা মাছের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিব এবং কেটে রাখা সবজিগুলো মাছের মধ্যে দিয়ে দিব। সবজিগুলো সব মাছের মধ্যে দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিগুলোর সাথে মাছের মশলাটা মিলিয়ে নিব। যদিও আমি শহরের পরিবেশে বড় হয়েছি, কিন্তু এখন গ্রামীণ পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। গ্রামীণ পরিবেশটা আমার কাছে ছবির মতো মনে হয়। এখন সবজিটা ঢেকে রাখবো। কিছুক্ষণ পর সবজিটা যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে পানি দিয়ে দিব এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটা ঢেকে রাখবো। একদিন আমার এই গ্রাম শহরের গল্প আপনাদের সাথে শেয়ার করব। সবজিটা হয়ে এলে ঢাকনা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটা বাটিতে ঢেলে নিব।
আসলে গ্রামে নিজেদের চাষ করা সবজি দিয়ে তরকারি রান্না করলে সেটা কত মজা হয় তা বলার অপেক্ষাই রাখে না।